দেখো শুভজিৎ, এই লোকসভা নির্বাচনের আগে শাসক বিরোধী উভয় পক্ষই, তৃণমূল বিজেপি উভয় পক্ষই আমরা দেখছি উত্তরবঙ্গের মাটিকে আরো আঁকড়ে ধরতে চাইছে এবং সেই মাটিতে দাঁড়িয়ে Suvendu Adhikari প্রশ্ন তুলছেন, চা বাগানের জমি কি খাস জমি? তাহলে কিভাবে পাট্টা দেবেন মমতা? কারণ কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সে কথাই বলে এসেছিলেন এবং চা বলয়ে মমতার বিরুদ্ধে পাল্টা প্রচারে এই মুহূর্তে Suvendu Adhikari. আরো কর্মসূচি রয়েছে তার, কি কি আমরা জানবো। প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে। প্রসেনজিৎ।
দেখো, এই মমতা এবং শুভেন্দুর লড়াই এবং উত্তরবঙ্গে এই যে আসনগুলো, এই আসনগুলো কিন্তু বিজেপির দখলে রয়েছে এবং তৃণমূল চাইছে এ রাজ্যে বিজেপিকে দুর্বল করতে এবং যা করতে হলে এই উত্তরবঙ্গে আসনগুলো বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে হবে। উত্তরের এই চা বলয়ের গত যে দু তিনটে ভোটের ট্রেন্ড তা কিন্তু বিজেপির দিকে রয়েছে, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তার গত সফরে এসে চা শ্রমিকদের মন জয় করার চেষ্টা করেছেন, বন্ধ বাগান অধিগ্রহণের কথা বলেছেন, চা বাগানের জমিতে শ্রমিকদের পাট্টা দেওয়ার কথা বলেছেন। এর জেরে এই ভোট ব্যাংক তৃণমূলের দিকে সুইং করে কিনা সেটা এখন দেখার, এবং তা বুঝতে পেরেই কিন্তু পাল্টা আক্রমণের দিকে বিরোধী শিবির যাচ্ছে। যে কারণে Suvendu Adhikari তড়িঘড়ি এসেছেন, কুমারগ্রাম এবং নাগরাকাটায় সভা করেছেন, আগামী চব্বিশ তারিখ তিনি আবার আসবেন। বিরোধীরা যেটা বলছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন যে চা শ্রমিকদের পাট্টা দেওয়া হবে, কিন্তু চা বাগানের জমি খাস জমি নয়, খতিয়ানভুক্ত নয়, তাহলে সরকার কি করে পাট্টা দেবে? এবং Suvendu Adhikari যে প্রশ্নটা তুলছেন, তিনি বলছেন আসলে ভোটের আগে চা শ্রমিকদের বোকা বানাতেই মুখ্যমন্ত্রী এই কথা বলে মূলত চা শ্রমিকদের ভোট ব্যাংকে নিজেদের করায়ত্ত করার চেষ্টা করেছেন, যা হবে না। বিরোধীদের দাবি, উত্তরবঙ্গে বিজেপিকে যে পথ দেখিয়েছে সেই পথ এবার গোটা বাংলা জুড়ে এই ট্রেন্ড হবে এবং লোকসভা নির্বাচনে দল ভালো ফল করবে, তৃণমূলের চিড়ে ভিজবে না।
হুম
তৃণমূল যখন বাগানে বাগানে সংগঠনগুলোকে বাড়াতে চেষ্টা করছে, চা শ্রমিকদের মন জয় করার চেষ্টা করছে, তখন স্বাভাবিকভাবেই কিন্তু বিজেপিও চেষ্টা করছে তাদের হাতে থাকা এই আসনগুলোকে ধরে রাখতে।
হুম হুম বেশ
যে কারণেই এই সংঘাতের সুর মমতা বন্দ্যোপাধ্যায় বনাম।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ প্রসেনজিৎ।
রুমেলা, রাজনৈতিক নেতারা বলেন না রাস্তায় নামতে হবে, পথে নামতে হবে। দেখো, রাজনৈতিক নেতারা পথে নামেন, রাস্তায় নামেন হয়তো এক আধ দিন, কারণ তারা গাড়ি করেই সেখান থেকে যেতে অভ্যস্ত কনভয় নিয়ে। আম জনতা তারা রাস্তায় নামেন প্রত্যেকটা দিন। রাস্তার ছবি দেখায়, বাঁকুড়ার ছবি, একাধিক রাস্তা বেহাল, হতশ্রী চেহারা যাকে বলে। Suvendu Adhikari সরব হয়েছেন, আমরা ছবি দেখাচ্ছি, দেখুন এই রাস্তা কয়েকদিন আগে তৈরি হয়েছে, সামান্য হাতের চাপেই পিচ উঠে আসছে। হীরক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী, যাবো হীরকের কাছে। হীরক, আমরা আলিপুরদুয়ারে দেখেছিলাম সিএম গেছিলেন রাস্তা দেখতে, ডিএম ছুটেছিলেন। তোমার ওখানে সিএম যাননি, তাই ডিএম হয়তো ছোটেননি, তাই এই ছবি। হীরক, হীরক শুনতে পাচ্ছ না? আমরা যোগাযোগ করবো। রুমেলা, দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলো হাতের চাপ দিচ্ছে, পিচ উঠে আসছে।
হুম
এই হচ্ছে বাঁকুড়ার ছবি।
সেই মাত্র আপনাদের কাছে আমি খবর পেলাম। আমি জেলা পরিষদে যাই, আলোচনা করি, যদি সত্যিকারের নিম্নমানের হচ্ছে তার ব্যবস্থা আমরা নিব।
পয়সা মারা জাতু কল যাকে বলে। এটা যদি আমরা কিছু বলতে যাই তখন তৃণমূলের নেতাদের বড় বড় লাল চোখ।
হীরক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী হীরক। আলিপুরদুয়ার আমরা দেখেছিলাম সিএম গেছিলেন, রাস্তা খারাপ, ডিএম ছুটে এসেছিলেন। তোমার ওখানে সিএম এর মধ্যে যাননি, তাই ডিএমও হয়তো ছুটে আসেননি। ডিএম কি দেখছেন ছবিগুলো? ছুটে যাওয়া তো তার কর্তব্য।
একেবারে দেখো, গোটা ঘটনা যেভাবে একের পর এক রাস্তার বেহাল অবস্থা যেভাবে উঠে এসছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়, স্বাভাবিকভাবে প্রশাসনের বিষয়টা একেবারে নজরে নেই এমনটা কিন্তু নয়। শুধু তাই না, সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি, যিনি কিন্তু এই পথশ্রী প্রকল্প যে জেলা পরিষদের মাধ্যমে হয়ে থাকে, সেই জেলা পরিষদের সভাধিপতি তিনিও একটা জায়গায় ছুটে গিয়েছিলেন অভিযোগ পাওয়ার পর, এবং তিনি কার্যত স্বীকারও করেছিলেন যে রাস্তার মান, যেটা যে মানের রাস্তা তৈরি হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের, এবং এ বিষয়ে তিনি সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু শুধু ব্যবস্থা নিলে তো হবে না, কেন বারংবার এই অভিযোগ উঠে আসছে? শুধু বাঁকুড়ার বিষ্ণুপুরে নয়, বাঁকুড়ার কোতুলপুরে নয়, হিড়বাঁধে, সিমলাপালে, বিভিন্ন জায়গায় যেখানেই পথশ্রী প্রকল্পের এই রাস্তা তৈরি করা হচ্ছে সেখানেই কিন্তু একই ধরনের অভিযোগ উঠছে।
হুম
পিচ হাতে স্পর্শে উঠে আসছে পিচের চাঙড়, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করলে রাস্তার গাড়ির চাকার সঙ্গে সেই পিচের চাঙড় কার্যত আটকে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? যেটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে যারা পথশ্রী প্রকল্পে যে সমস্ত ঠিকাদাররা কাজ করছেন তারা কাজ শুরুর আগেই তাদের মোটা অঙ্কের টাকা গুনে দিতে হচ্ছে স্থানীয় নেতা থেকে।
হুম হুম মানে এই অভিযোগ হীরক শুধুমাত্র বাঁকুড়ায় নয়, রুমেলা, এই অভিযোগ কিন্তু আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় দেখছি, আমরা খবর করছি ধারাবাহিকভাবে।
একদমই তাই। এবং দেখো শুভজিৎ, এই ডোমজুড় টিভি নাইন বাংলায় সেখানে পৌঁছে গিয়েছিল না, সেখানে প্রশাসনের তরফ থেকে কেউ আসেনি, কিন্তু তারপর তাদের টনক নড়েছে।
হুম
ভালো কথা, ডোমজুড়ের মাকড়দহে পথশ্রী প্রকল্পে কাজ হওয়া বেহাল রাস্তা অবশেষে মেরামতি হলো, কিন্তু কেন আমরা পৌঁছলে, কেন সংবাদ মাধ্যম পৌঁছলে তড়িঘড়ি টনক নড়ে প্রশাসনের? আমরা গিয়ে কি চোখের ঠুলিটা খুলে দিই? নয় তো। তাহলে কেউ কেউ কেন দেখেও দেখে না আগে থেকে? আমরা কথা বলবো, সুব্রত প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুব্রত, ডোমজুড়েই মাকড়দহে তা না হয় হলো, কিন্তু আরো বেশ কয়েকটা জায়গা, সব জায়গায় আমরা পৌঁছতে পারছি না, প্রশাসন পৌঁছবে তো? তারা এই গ্যারান্টি দিচ্ছে তো?
দেখো রুমেলা, একেবারে একেবারে
না, সুব্রতর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই রাস্তার হাল বেহাল ছিল দিন কয়েক আগে। টিভি নাইন বাংলা খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছে যায় ডোমজুড়ের মাকড়দহ। সেই রাস্তায় সেই রাস্তার চেহারাটা, আগের ছবিটা ছিল হতশ্রী, যেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর তারপর মেরামতি শুরু হয় টিভি নাইন বাংলার খবরের জেরে। পথ চলতি মানুষের স্বস্তি। কিন্তু শুধুমাত্র ডোমজুড়ের মাকড়দহই নয়, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি একই ছবি, যেখানে আমরা পৌঁছচ্ছি, প্রশাসনের টনক নড়ছে, আর তারপর রাস্তার হাল ফিরছে।
এদিকে বর্ধমান স্টেশনে শতাব্দী প্রাচীন জলের ট্যাঙ্ক ভেঙে পড়ার পরে টনক নড়েছে রেল কর্তৃপক্ষের। স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মেও উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি একটি জলের ট্যাঙ্ক রয়েছে। নিরাপত্তার স্বার্থে এই ট্যাঙ্ক এলাকায় থাকা বস্তিবাসী এবং দোকানদারদের অন্য জায়গায় সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রেলের তরফ থেকে। তারপরে কি সমস্যা কোথায় হচ্ছে, মনতোষ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী। মনতোষ, সমস্যাটা কোথায় হচ্ছে?
দেখো, যেটা এলাকার মানুষজন বা বস্তিবাসী এবং স্থানীয় দোকানদার তারা যেটা জানাচ্ছেন যে একটা দুর্ঘটনা ঘটলো, প্ল্যাটফর্মে থাকা জলের ট্যাঙ্ক ভেঙে পড়লো, বেশ কয়েকজনের মৃত্যু হলো, এখনও পর্যন্ত চারজন মারা গেছে এই দুর্ঘটনায়।
হুম হুম
এবং যেটা স্থানীয় মানুষজন যেটা প্রশ্ন তুলছেন যে এতদিন কেন এই জলের ট্যাঙ্কগুলি সরানোর ব্যবস্থা করা হয়নি। এলাকায় দীর্ঘদিনের বস্তি রয়েছে জলের ট্যাঙ্কের নিচে, তারা যেমন এই ঘটনার আতঙ্কের মধ্যে রয়েছে, পাশাপাশি যারা দোকানদার রয়েছে তারাও কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ তারা চোখের সামনে দেখেছেন এই দুর্ঘটনা ঘটতে।
হুম।
এবং ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছিল, গতকাল একজন মারা গেছেন, মোট চারজন এখনও পর্যন্ত এই ঘটনায় তাদের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহতও হয়েছে। যারা দোকানদার রয়েছে, স্থানীয় বাসিন্দা রয়েছে, তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। আমি সরাসরি তাদের সঙ্গে কথা বলবো একবার। শুভজিৎ দাদা, এই যে আপনাদের সরে যেতে বলা হয়েছে,
বলুন। হ্যাঁ, আমাদেরকে রেল প্রশাসন বলেছে যে বস্তি খালি করতে হবে, দোকান সরিয়ে নিতে হবে। তাহলে এই মতো অবস্থা আমরা যদি দোকান কোথায় সরিয়ে নিয়ে যাবো বা বস্তি খালি করে মানুষ আর কোথায় যাবে?
এই যে দুর্ঘটনা ঘটলো, কত আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছি। দুর্ঘটনা যখন ঘটেছিল সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শ্রমিক নেতা ইফতেখার আহমেদ খবর পেয়ে আমাদের দোকানদার ভাইদেরকে এবং টোটো চালক ভাইদেরকে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে নিয়ে গেছিলো। আমরা উদ্ধার কাজে হাত লাগিয়েছিলাম এবং উদ্ধার কাজে আমরা হাত লাগিয়েছিলাম বলে আহতদেরকে তড়িঘড়ি আমরা হসপিটালে নিয়ে যেতে পেরেছি, অনেক প্রাণ বাঁচাতে পেরেছি।
এই যে দুর্ঘটনা ঘটলো, এই যে এই মুহূর্তে সরে যেতে বলেছে আপনাদের, সমস্যা কোথায়?
একেবারেই
সমস্যাটা আমরা সরে যাবো কোথায়?
একেবারেই মনতোষ, আমাদের নজর থাকবে সেদিকে। ট্যাঙ্ক সরানো হবে অবশ্যই এবং ট্যাঙ্কের জন্য সেখানে বস্তিবাসী এবং হকারদের অন্যত্র সরে যাওয়ার কথা বলা হয়েছে রেলের তরফ থেকে। আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো।